এস এ কবির জিন্নাহ বিএনপি নেতা, দীর্ঘদিন ধরে এই বর্ষিয়ান নেতা তার রাজনৈতিক কেরিয়ার সুদৃঢ় করেছেন। আমরা সকালে গিয়েছিলাম মানিকগঞ্জ টেলিভিশন রিপোর্টার ইউনিটের পক্ষ থেকে নেতাকর্মীরা সকলেই। তিনি সৌজন্য সাক্ষাৎ করেছেন এই নতুন কমিটির সাথে এবং কি সদস্যদের সাথে, সকলের সাথে। সেই জন্যই আমরা উপস্থিত হয়েছিলাম তার বাসভবনে। সকালে সবাই সারি বেঁধে আমরা তার লিফটে চড়ে আমরা গিয়েছিলাম তার একদম নিজ কক্ষে। নিজ কক্ষে গিয়ে অনেকক্ষণ আলাপ আলোচনা, মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা বিএনপির পক্ষ থেকে যে কর্মকাণ্ড রয়েছে বর্তমানে সেসব সম্পর্কে আলোচিত হয়েছে। আলোচিত হয়েছে মানিকগঞ্জ থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন স্থানে, যেহেতু এখন সাংবাদিক নির্যাতন থেকে শুরু করে সাংবাদিকরা কিন্তু রাত দিন 24 ঘন্টায় তথ্য সংগ্রহ করে দেশবাসীর উদ্দেশ্যে সেটা দান করেন এবং কি তথ্য দিয়ে দেশবাসীকে সহযোগিতা করেন। সেই ক্ষেত্রে রিপোর্টার যে মানিকগঞ্জ টেলিভিশন রিপোর্টার ইউনিটির পক্ষ থেকে কথা বলা হয়েছে, তার সাথে দেখা, তার সাথে মত বিনিময় করা হয়েছে, তিনিও মত বিনিময় করেছেন। বিভিন্ন বর্ষিয়ান যারা সাংবাদিক নেতা রয়েছেন তারাও কিন্তু এখানে উপস্থিত রয়েছেন, যেমন গোলাম সারোয়ার সানুট, সুজন ভাই থেকে শুরু করে সবাই যারা বয়োজ্যেষ্ঠ রয়েছে, কাবুল ভাই থেকে শুরু করে সবাই এখানে উপস্থিত ছিলেন। এবং ছোট বড় মানিকগঞ্জের যারা টেলিভিশনে সাধারণত কাজ করে তারাই কিন্তু এখানে রয়েছেন। এবং কি সেই ক্ষেত্রে অনেক দীর্ঘ সময় একটা আলাপ আলোচনার মাধ্যমে একটা বিষয় যে নিজেদের মধ্যে মত বিনিময় করে, যেহেতু সাংবাদিক সমাজ একটা নিরপেক্ষ বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে, সেই ক্ষেত্রে তারা আজকে এই বর্ষিয়ান নেতার সাথে কথা বলা হয়েছে। জেলা বিএনপির যে কর্মকাণ্ড রয়েছে সে সম্পর্কে কথা হয় এবং কি যে সামনে নির্বাচন রয়েছে সে নির্বাচন যেন সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ হয় সেই জন্যে তথ্য বহুল যে আলোচনা তা কিন্তু ওটা সংগঠিত হয় আজকে। এবং কি সেই ক্ষেত্রে এই বর্ষিয়ান নেতা মনে করেন যে এটা মানিকগঞ্জের রাজনীতিকে জীবনে দীর্ঘ কেরিয়ার রয়েছে তার, এবং কি সেই কেরিয়ার অনুসারে কিন্তু যারা এখনও এটা মানিকগঞ্জে সংঘবদ্ধ একটি বিএনপি রয়েছে, যারা এক সময় কিন্তু মানিকগঞ্জকে বলা হতো বিএনপির ঘাঁটি, সেই কথা তিনি বারবারই উচ্চারণ করছিলেন। এবং মানিকগঞ্জের যে নেতাকর্মী রয়েছেন বিগত সময়ে, বর্তমান সময়ে এটা সাংবাদিকদের পারস্পরিক যে একটা সম্পর্ক রয়েছে সে তিনি ব্যক্ত করেন এবং কি তার মাধ্যমে দেশের যেহেতু সামনে যেন কল্যাণকর হয় সে বিষয়ে তিনি কথা বলেন। সেই জন্যেই এই টেলিভিশন রিপোর্টার ইউনিটির পক্ষ থেকে অনেক কথা হয়েছে, অনেক আলোচনা হয়েছে। একটা সুষ্ঠু আলোচনার মাধ্যমে আসলে এটা একটা মত বিনিময় হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এস এ কবির জিন্নার মতামতগুলো আপনাদের বলার চেষ্টা করলাম। সাংবাদিক আমরা সবাই সেখানে ছিলাম এবং ভালোই লেগেছে। পুরো সকাল থেকে দুপুর পর্যন্ত সেখানে কাটিয়েছিলাম। সব সাংবাদিকের সমাজ সেখানে ছিল। ভাই, সবার হাতে হাত রেখে এই কাজটা করা হয়েছে এবং মত বিনিময় সবাই একটা বিষয় সুস্পষ্ট যে সাংবাদিক কারো একার নয়, সাংবাদিক সবার, সেই কথাটা উঠে এসেছে। সব নেতাকর্মীর সাথেই মত বিনিময় করা হবে, যাওয়া হবে এবং কথা হবে, সেই প্রত্যাশায় আবার রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা।